দিতে চাই, অবশ্যই দিতে চাই।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি।
তো আপু আপনার নামটা আগে আমরা জানতে চাই, আপনার নাম কি?
সিমরান।
আহ, এই যে এত সুন্দর করে সিমরান আপু আপনি সেজেগুজে কেন ভিডিও করছেন?
অনেক কষ্ট, এই এই কষ্ট আছি তো তার জন্য।
কষ্টে থাকলে কি মানুষ সেজেগুজে ভিডিও করে?
না, সাজদাম না তো, মনের সুখী তার জন্য সাজছি।
তো সত্যি তো আপনার বিয়ে শাদী হয় নাই?
না, সত্যি বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো এখন তাহলে বর্তমানে আপনি এই যে ভিডিও করতে আসছেন কি কি সমস্যার কারণে?
হ্যাঁ হ্যাঁ। কি সমস্যার কারণে বাবাটা বিয়ে করে ফেলছে, মাটারও বিয়ে হয়ে গেছে। আমরা চারটা বোন, দুই বোনের নানির নানির কাছে থাকি, নানাটা মারা গেছে, নানিডারে থুইয়া।
আপনি এখন আপনি থাকেন কার কাছে? তো এই যে আপনার চার বোন, চার বোন, আপনার ভাই আছে?
হুম। না, ভাই নাই।
ভাই নাই?
না, দুইটা বোন।
আচ্ছা, তো এই যে এত এতগুলা ভাই বোন থাকার পরেও আপনার মা বাবা বিয়ে করে ফেলাইছে আরেকটা?
হ্যাঁ, বিয়ে করে ফেলছে।
আচ্ছা
হ্যাঁ, দিতে চাই, অবশ্যই দিতে চাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমি বলি, আমার সাথে সাথে বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা বলেন, zero one eight three two seven zero six four one.
Zero one eight three two seven zero six four one.
নাম্বারটা ঠিক আছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো আপনার যদি আরও কিছু, হ্যাঁ বলেন।
কিন্তু আমি এই কথাটা বলতাছি, প্রতিবেশী ভাইদের কাছে হাত জোর করে বললাম, আমার কেউ খারাপ কথা বলবেন না। আর যে আমার খারাপ কথা বলবেন, আমি ফোনটা ধরতে পারবো না।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।